আমরা কিছুদিন আগে শান্তিনিকেতনে গিয়েছিলাম, তো Creek Resort-এ একটা সুইমিং পুল ছিল। প্রথম দিন আমরা গিয়ে দেখেছি, বেশ ভালোই লাগছিল, কিন্তু সেদিন আর আমাদের নামা হয়নি, কারণ আমরা খোয়াইয়ের মেলাতে প্রচুর সময় নষ্ট করেছি।
পাগলের কাণ্ড আর কি হবে?
ওখানে ঘুরেছি, তারপরে আঞ্চলিক আদিবাসীদের সঙ্গে নাচ করেছি, এইসব করতে করতে বেশ রাত হয়ে গেছিলো। তা যখন আমরা রিসর্টে ফিরলাম তখন সুইমিং পুল বন্ধ হয়ে গেছে, 8:30টায় বন্ধ করে দেয়। সেই কারণে আর সেদিন নামা হয়নি। পরের দিনও আমরা মেলায় গিয়েছিলাম, মেলাতে ঘুরেছি, কেনাকাটি করেছি, খাওয়া দাওয়া করেছি, কিন্তু সময় মতো আবার রিসর্টে এসে সুইমিং পুলে সবাই তিনজনে মিলে রেডি হয়ে নেমে পড়লাম। যে যেরকম পারছে সাঁতার কাটছে। আমি বহু বছর পর সাঁতার কাটলাম, ভালোই লাগছিল। আর বেশ চারদিক অন্ধকার হয়ে আসছিল, কারণ আমরা 5টায় নেমেছি, প্রায় তখন 6টা বাজে। আর আকাশটাও বেশ মেঘলা ছিল, চারদিকে রিসর্টের পরিবেশটা এতটাই সুন্দর ছিল। আর সুইমিং পুলে শুধু আমরা তিনজনই ছিলাম, আর কেউ ছিল না। সব পাড়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ সুইমিং পুলে নামেনি। তো আমরা বেশ নিজেদের মতো আপন মনে সাঁতার কাটতে শুরু করে দিলাম, বেশ ভালোই লাগলো। তো আমরা আবার নেক্সট যদি যাই ওখানেই যাব, সুইমিং পুলে আবার সাঁতার কাটবো, এই রকম আমাদের চিন্তাধারা রয়েছে। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
রীতা,
সকলেরই সুইমিং করতে ভালো লাগে, সুইমিং পুলে নামতেও ভালো লাগে বেশ।
রীতা।
তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।